আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সম্মেলন কাউন্সিল নয় নম্বর ওয়ার্ডের আজকের উপস্থিতি সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সম্মানিত মেহমানবৃন্দ, আমার ছাত্রদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে শ্রদ্ধেয় সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আমাদের একটা নতুন আহ্বায়ক কমিটি হয়েছে রাজাখালী ইউনিয়ন ছাত্রদলের। আমি এই রাজাখালী ইউনিয়নের ছাত্রদলের সদস্য সচিব। আমরা এর আগেও ছাত্রদলের একটা প্রোগ্রাম করছিলাম এর আগের কমিটিতে, এই স্কুলের মধ্যেই। হয়তোবা আপনারা আমাকে কেউ চিনেন, কেউ চিনেন না, এরকম ছাত্রদলের প্রায় বেশিরভাগই চিনেন আমাকে। আমি ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ছিলাম তখন। আমি বলতে চাই, এর রাজাখালী ইউনিয়ন হচ্ছে পেকুয়া উপজেলার মধ্যে সালাউদ্দিন সাহেবের সালাউদ্দিন সাহেবের ঘাঁটি। এই রাজাখালীর মাটি সালাউদ্দিন সাহেবের ঘাঁটি, রাজাখালীর মাটি তারেক জিয়ার ঘাঁটি। আপনারা জানেন এই রাজাখালীতে বিপুল ভোটে জয় করছে আমরা সালাউদ্দিন আহমেদ সাহেবকে এবং সালাউদ্দিন সাহেবের সহধর্মিণী অ্যাডভোকেট হাসিনা আহমদকে আমরা বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছিলাম। আমরা তার ধারাবাহিকতায় সামনে আমাদের নির্বাচন, আমরা ছাত্রদল, যুবদল, মূল দল সবাই একত্রিত হয়ে সালাউদ্দিন আহমেদের নির্দেশে যে এখানে সংসদের এমপি দাঁড়াবে তাকে আমরা ভোট দিয়ে বিপুল ভোটে জয় করব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের বিরুদ্ধে একটা কুচক্র মহল দাঁড়িয়ে আছে। তারা আমাদের এখানে ফেসবুকে দেখতেছে, অনলাইনে পাড়ায় গিয়ে ওদের মিটিং মিছিলে গিয়ে বলতেছে যে জান্নাতের টিকিট বিক্রি করে। আর পূজা মণ্ডলে গিয়ে দেখতেছেন আপনারা, পূজা মণ্ডলে গিয়ে বলছে রোজার পূজা নাকি এক, ওরা নাকি বলতেছে রোজার পূজা কি এক হয় কোনোদিনও? ওরা ধর্ম ব্যবসায়ী করতেছে, রাজনীতি আর ধর্ম এক না, এটাই মাথায় রাখতে হবে আমাদের। তা আমি বলতে চাই, আরেকজন বড় নেতা বলছিল ওদের জামাতের নামাজ পড়লে নাকি একটা ভোট দিয়ে নাকি আঠারো কোটি মানুষের নামাজের সোয়াব পাবে, এটা কোনোদিন সম্ভব? আপনারা বলেন।
আমি আর কিছু বলবো না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, খালেদা তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ স্নেহের রিগানকে। প্রিয় উপস্থিতি।